Hello guys, come to the my first blog. তো আমি আজকে মাঠে এসেছি ঘাস করতে। তো আমার সাথে দুজন এসেছে, ওরা তো একটু কি বুঝতে পারছো, ওরাও গেছে ঘাস করতে, কিন্তু ঘাস করতে এসে আমার কাছে মোবাইল করে তারা খুবই শরম করছে।
দেখে আবার হচ্ছে পাগলা গরম করছে কিন্তু
তো একটু পিছা দিক থেকে দেখালাম,
পিছনটা
পিছনটা খুবই সুন্দরই আহে। একটা ঢুলে টুলে পেলে কই আর লেগে, আর আরেকটা হে ওই ভিডিও চালু করে দেয়, দেখতে পেয়েছো এই ছেলেটা খুবই কুচুর। এইগুলো না করে তোমাকে একটা জিনিস দেখাচ্ছি, আর মাঠে এসে কি করে যেন, এই দেখো জানিনা গাছটা কি করে হালটা,
এটা দেখানো ভাই,
জানিনার গাছটা উঠালো না তো দেখে নিলাম মাঠে তো গাছটার হাল দেখতে পেয়েছো এখন কি আছে। কেলকে বাড়ি নিয়ে যাবো, এদিকে থাকে ঠিক। হ্যাঁ তো গাইস দেখতে পেয়েছো এটি ঘাস করি আমি, কাঁটা গালা পরে জানে যে খুবই হাতে ঢুকছে। তো যারা যারা ঘাস করবে ওরা ওরা কমেন্টে করবে কি আমরাও ঘাস করি, সবাই কমেন্টে বলবা। ইউটিউব আছে সে কী হলো, গরিবের লাড়ি কামাতে বাড়ি ঘাস করে খেতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। তোমরা তো সাপোর্ট করো না। তো দেখতেই পাচ্ছ এটা ঘাসের ভুঁই আমার কাকুদের, এটা জাঞ্জরার ভুঁই দেখতেই পাচ্ছ। কিছুদিনের মধ্যে জাঞ্জরা হয়ে যাবে, তখন আমরাই খাবো।
আরে খাওয়ার মতন নয়, ফুলের মতন হচ্ছে। তোকে একটা পাউডার চাই।
দেখতেই পেয়েছো, আর কিছুদিনের মধ্যে হয়ে যাবে।
আয় আয়, পাউডার
আমাদের একটা কাকু আমরাকে ডেকে নিয়ে যাচ্ছে।
কি হলো? এই যে
ইয়ে কা বাত গাইস, আগালো জাঞ্জরা দেখতে পেয়েছো।
মোচা ফুলের মাথায় ফুলের জানি না মোচা দিলে
এটা গাছটা কেটে ফেলতে
না না
কাটে না ভাই।
গাইস দেখতে পেয়েছো এটা জাঞ্জরা হয়ে গেছে আগালে, তো কিছু করার নেই, গাছটা খুবই কষ্ট পেয়ে।
নিচ থেকে দেখা।
আর নিচটাতে দেখতে পেয়েছি একটা মোচা নেই, যা আছে উপরে।
রাগালি
এইটা গাছ হয়তো ফার্স্ট টাইম দেখছো, আর যদি দেখা থাকো কমেন্টে করবে। আর আমার এটাই ফার্স্ট বড় ছিল, তো এটা আর অত কিছু চালাবো না। এই দেখো জাঞ্জরা ভেঙে জাঞ্জরা গাছ কাটা লেগে ঢুকছে। এ চলো আর পিছিয়ে পিছিয়ে একটু ঘুরে আসি।
মারতে পারছি কি করে তুই আলি রে?
দেখছো আমাকে দেখা পালাইছে, কত জোরে পালাইছে দেখছো, গাছ টাছ ভেঙে ভুঙ্গা পালায় ভুঁই থেকে, লোকের ভুঁইয়ে গাছ কাটছে, জরিমানা করো তিন লাখ।
আপনারা এখন যে ভিডিওটি দেখছেন সেটা সম্পূর্ণ এআই দিয়ে বানানো হয়েছে।
এই হাই দেখতে পেয়েছি এখনকার শরমে মুখটা ঘুরিয়ে লে, শরমে শরমে মুখ ঘুরিয়ে লে গাইস।
এআই আমি তোমার পুকুরে ভরিয়ে।
আর আর মুখের ভাষা তো শুনতে পেয়েছো। আরে দেখো শরমে পালাইছে, লোকের ভেজে যাচ্ছে না চুরি করতে যা ভিডিও করলে হয়ে লেগে। শরম খানটা দেখো, তারপর আর মুখ খানটা দেখো,
শালা কোন খাবে খাপা ভাই তো
সামনে কে আছে ওটা কিছু দেখার নেই।
বাস।
আর তো গাইস, তো আমার ঘাস করা হয়েছে, তো আমরা সবাই এখন বাড়ির দিকে যাব, তো আমাদের পাশে থাকুন। তো দেখতে পা- আর গাইস, তো আমরা চলে এলাম মাঠ থেকে বাড়ির দিকে রওনা দিয়ে দেখি। তো দেখতে পেয়েছো এই ছেলে এখনো শরম করছে, মুখ দেখায় না। মানছি না তো একটা গাছ চুরি করে, তো কি হলো, মুখটা দেখাইতে কি হয়?
দেখলাম এই থোড়া এখন বাড়ি।
मुस्कुराहट मुस्कुराहट खान देखो, क्या मुस्कुराहट है, ये मुस्कुराहट रहना चाहिए। তো গাইস, তো আমার এটাই ছোট ব্লগ ছিল, তো আমরা ব্লগটা শেষ করে দিলাম।